আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কারণে সরকার পতন হয়েছে। এখন এই বৈষম্য দূর করতে গিয়ে সরকার যেহেতু পতন হয়েছে, এখন উচিত হলো দেশের মধ্যে কোনো বৈষম্য না থাকা। কিন্তু এখনও যদি এক শ্রেণীর মানুষ বৈষম্য তৈরি করে রাখে বা বৈষম্য বিস্তার করে থাকে, তাহলে তাদের ব্যাপারে আপনাদের মন্তব্য কী হতে পারে? মাদ্রাসার কিছু ছাত্ররা, আপনারা জানেন যে সারা দেশের মধ্যেই কিন্তু সরকার পতনের পরে সারা দেশের বিভিন্ন দেওয়ালের মধ্যে মাদ্রাসা স্টুডেন্ট বলেন, স্কুলের স্টুডেন্ট বলেন, তারা বিভিন্ন গ্রাফিতি আঁকছে বা বিভিন্ন ক্যালিগ্রাফি আঁকছে। তো এই এক একটা ক্যালিগ্রাফি আঁকতে যে কত টাকা খরচ যায়, যেটা যারা আঁকে তারাই জানে। তো এখন মাদ্রাসার কিছু ছাত্ররা একটা দেওয়ালের মধ্যে আরবি ক্যালিগ্রাফি এঁকেছে, আরবি গ্রাফিতি এঁকেছে। আঁকার পর সেখানে কিছু স্টুডেন্ট বা যারাই হোক, স্টুডেন্ট হোক বা যারাই হোক, এসে বাধা দিয়েছে যে আপনারা এগুলো আঁকলেন কেন? আপনারা এক তো শহীদ মিনারের অপোজিটে এঁকেছেন, আর দ্বিতীয়ত এখানে ভাষা আন্দোলনের যে লেখা ছিল আপনারা সেগুলো এঁকেছেন কেন? তাদের সাথে খুব বাজে বিহেভ করে। যারা ভুক্তভোগী ছিলেন তাদের মন্তব্য হচ্ছে যে আমরা এই যে গ্রাফিতিগুলো যে আঁকবো, আমরা একজন লোকের কাছে পেশ করি বিষয়টা যে আমরা বিভিন্ন গ্রাফিতি আঁকতে চাই, আপনি যদি সহযোগিতা করেন তাহলে আমাদের কাজে সহযোগিতা হবে। তো এক লোক তাদেরকে ত্রিশ হাজার টাকা দিয়েছে শুধু গ্রাফিতি আঁকার জন্য, রং টং হাবিজাবি এগুলো কেনার জন্য। তো তারা সেগুলোর মাধ্যমে গ্রাফিতি অঙ্কন করেছে। তো যাই হোক, তো যারা গ্রাফিতি অঙ্কন করেছে তাদেরকে গ্রাফিতি আঁকার জন্য যেভাবে লাঞ্ছনা করা হয়েছে এবং এই যে এত হাজার টাকার যে গ্রাফিতি আঁকা হয়েছে সে গ্রাফিতিটাকে বা সেই ক্যালিগ্রাফিটাকে যেভাবে মুছে দিয়েছে, এটা বৈষম্যর থেকে কম কোথাকায়? এটা তো বৈষম্যর থেকে কম নয় ভাই। একজন মানুষ একটা দেওয়ালের মধ্যে গ্রাফিতি আঁকতেই পারে, এতে সমস্যা কি? চট্টগ্রামে আঁকছে তা তো কোনো সমস্যা নাই। এখন ঢাকাতে যেই জায়গায় এঁকেছে, যেই জায়গায় আঁকার কারণে সমস্যা হয়ে গিয়েছে, এখানে সমস্যাটা কি আমি বুঝতে পারছি না। এখনও যদি বৈষম্য দূর করার আন্দোলন করে বৈষম্য রেখে দেওয়া হয় বা বৈষম্য তৈরি করা হয়, তাহলে এই বৈষম্য আন্দোলন করে বা বৈষম্য বিরোধী আন্দোলন করে লাভটা হলো কি? যদি এখনও বৈষম্য থাকে, যদি এখনও আলেমদের দিকে বাঁকা নজরে তাকানো হয়, যদি এখনও ওলামা একরামদের দিকে বাঁকা নজরে তাকা হয়, মাদ্রাসা স্টুডেন্টদের দিকে বাঁকা নজরে তাকাতে হয় তাকানো হয়, তাহলে এই বৈষম্য বিরোধী আন্দোলন করে লাভটা কি? বৈষম্য তো এখনও রয়েই গেল। এই জাতীয় বৈষম্য যদি থেকে যায়, এই বৈষম্য যদি দূর না হয়, তাহলে বৈষম্য বিরোধী আন্দোলন করে চারানার লাভও হয় না। শুধু লাভ হয়েছে এতটুকু যে সরকারের পতন হয়েছে।
এখন যারা বৈষম্য বিরোধী আন্দোলন করেছে, স্কুল স্টুডেন্ট যারা আছে বা কলেজ স্টুডেন্ট যারা আছে, তারা যদি চিন্তা করে যে এই আন্দোলন এনে করেছি আমরা, এই আন্দোলনের সুফল আমরা ভোগ করব, আর কেউই ভোগ করতে পারবে না, তাহলে এটা হচ্ছে তাদের জন্য চরম ভুল। কারণ এই আন্দোলন শুধু স্কুলের ছাত্ররাই করে নাই, বরং মাদ্রাসার শিক্ষার্থীরাও কিন্তু এই আন্দোলনের সাথে জড়িত ছিল, আপনারা দেখেছেন। তো এই বৈষম্য বিরোধী আন্দোলনের পক্ষে কিন্তু মাদ্রাসার ছাত্ররাও আওয়াজ তুলেছেন, ওলামায়ে কেরামও আওয়াজ তুলেছেন। তো তাহলে এই যে মাদ্রাসার ছাত্রদেরকে বৈষম্যের শিকার হতে হবে কেন? তাদেরকে বৈষম্যের ভিতরে রাখা হবে কেন? বৈষম্যের মাধ্যমে তাদেরকে পিষে ফেলা হবে কেন? এই প্রশ্ন থাকলো আপনাদের কাছে। এই ব্যাপারে আপনাদের মন্তব্য কি কমেন্ট বক্সের মধ্যে জানিয়ে যাবেন।